আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। তো শুভ সকাল, জুমা মোবারক সবাইকে। আজকে ছুটির দিন, শুক্রবার। তো প্রতিদিনের মতো আজকেও ফজরের নামাজ আদায় করে একটু বারান্দায় চলে আসলাম। মানে মাশাআল্লাহ, বাইরের ওয়েদারটা এত বেশি সুন্দর বলার বাইরে, অনেক বেশি ভালো লাগতেছে। তো আমি ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজ আদায় করি, তারপর কিছুক্ষণ জিকির আজকার পড়ি, চায় নামাজে বসে প্রতিদিনের মতো আজকেও তাই করলাম। তারপর শেষ করে নামাজ আল্লাহ তাআলার ইবাদত শেষ করে তারপরে চলে আসলাম আমার এই তো বারান্দাতে। ওয়েদারটা এত বেশি সুন্দর বলার বাইরে। তো যেহেতু আজকে ফ্রাইডে, ছুটির দিন, তো ছুটির দিনে আমি একটু সময় বেশি পাই হাতে, তখন আমি আমার ঘরের সবগুলো কাজ কমপ্লিট করি। তো আজকে তাই করব প্রতিদিনের মতো, যেহেতু ফ্রাইডে একটু ফ্রি থাকি, ঘরের সমস্ত কাজ করব, সারাদিন অনেক ব্যস্ত থাকবো। তো সকালবেলা উঠে আমি যেই স্বাস্থ্যকর খাবারটা, যে হেলদি খাবারটা দিয়ে দিনটা আমি শুরু করি, যাতে করে সারাদিন আমি এনার্জেটিক থাকি এবং খুব ভালো ফিল হয়, সেই খাবারটাই আপনাদের সাথে শেয়ার করব এখন আমার সকালের নাস্তাটা, কারণ এটা খেয়ে আমি সারাদিনের কাজের জন্য একটা এনার্জি পাবো। তো আপনাদের সাথে সেটা দেখাবো এবং প্রতিদিন আপনাদেরকেও বলবো সকালবেলা স্বাস্থ্যকর একটা খাবার খেতে, ভালো একটা মিল নিতে, যেন সারাটা দিন সকালটা ভালো খাবার দিয়ে শুরু মানে সারাটা দিন ভালো থাকা। তো এই তো আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আছি। আজকের ওয়েদারটা যে এত সুন্দর মাশাআল্লাহ, আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। মানে ভোরবেলা ঘুম থেকে না উঠলে আপনারা আসলেই এই প্রকৃতির দৃশ্যটা মিস করবেন। যারা সকালবেলা উঠে তারাই বুঝতে পারে যে আসলেই সকালটা যে আল্লাহ তাআলার কতটা নিয়ামত, বরকত আর কতটা সুন্দর চারি চারপাশের পরিবেশটা। তো অনেক ভালো লাগতেছে। আমি প্রতিদিনই নামাজ পড়ে কিছুক্ষণ যায় নামাজে বসি ঘন্টাখানিক। তো আল্লাহ তাআলার ইবাদত শেষ করার পরে আমি এরকম বাইরে ব্যালকনিতে চলে আসি, তারপর কিছুক্ষণ শ্বাসের ব্যায়াম করি, কিছুক্ষণ যোগা করি, দেন আমার সকালের হেলদি নাস্তাটা আমি রেডি করি। তো সুস্থ থাকতে হলে অবশ্যই কিন্তু ভোরবেলা উঠতে হবে। আর যদি ভোরবেলা উঠে এক ঘন্টা হেঁটে আসতে পারেন বাইরে যেয়ে, তাহলে তো আরও ভালো, এটা শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সকালবেলা কিভাবে আমার নাস্তাটা রেডি করি। Let's see.
তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যে কাজটা করি, একটু কুসুম গরম পানিটা খেয়ে নিই সবার আগে। কুসুম গরম পানিটা খেলে আমাদের হজম শক্তি ভালো থাকে এবং শরীর আমাদের ডিটক্স করে। তো প্রতিদিনের মতো এই যে গ্লাসটা নিয়ে নিলাম, এই গ্লাসে ভরে অলরেডি পানি হালকা গরম হয়ে আসছে, আমি এটা ফিল্টারের পানি নিয়েছি। এখন আমি এই গ্লাসটায় পানিটা ঢেলে নিব। দেন আমি এখন কুসুম গরম পানিটা ঢেলে নিয়েছি গ্লাসে। এখন কয়েক ফোঁটা, জাস্ট কয়েক ফোঁটা লেবু রস মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এই তো শুরু হয়ে গেল আমার কুসুম গরম পানি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন সকালবেলা আমি এই খাবারটা অবশ্যই খাই। কুসুম গরম পানি আমাদের মেটাবলিজম ভালো রাখে, আমাদের শরীর ডিটক্স করে, আমাদের শরীরের আরও অনেক অনেক উপকারিতা রয়েছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। আর এই হচ্ছে আমার চিয়া সিড, আলহামদুলিল্লাহ রোজকার মতো আমি আজকেও নিয়ে নিয়েছি। চিয়া সিড আমার লাগবেই, মানে আমি প্রতিদিন আমার সকালের খাবারে চিয়া সিডের এইভাবে পানিটা রাখি। অনেক সময় দেখা যায় যে রাতে ভিজিয়ে রাখি, চিয়া সিডটা ফুলে যায়। আর যেদিন রাতে ভিজাতে মনে না থাকে সেদিন সকালবেলা উঠে আমি গরম পানি দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রাখি। তো মাত্র এটাকে আমি কুসুম গরম পানি দিলাম, কিছুক্ষণ লাগবে, ঘন্টাখানেক পরে নাস্তার আধা ঘন্টা এক ঘন্টা আগে এটা আমি খেয়ে ফেলবো এই লেবুর রসটা দিয়ে। আর এখানে আছে মোস্ট ইম্পর্ট্যান্ট আদা আর রসুন। আপনারা সকালে অবশ্যই এই যে এইভাবে আমি এক মানে এক টুকরো আদা নিই, আদাটা সুন্দর করে ছিলে পরিষ্কার করে নিই। আর এখানে দেখছে দেখতে পাচ্ছেন রসুন, চারটা রসুনের পিস, দেশি রসুন বলে এটাকে। আসলে এই আদা রসুন গরম পানি খাওয়ার পরে যদি এটা খেতে পারেন তাহলে এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। ইনশাআল্লাহ শরীরে কোনো রোগ বালাই হবে না, শরীরের এক্সট্রা চর্বি জমবে না, তারপর সারাদিন খুব এনার্জেটিক একদম থাকবেন, ফ্রেশ থাকবেন। এই এক চিমটি রসুন, এই চার কোয়া রসুন আর এক এই এক স্লাইসের মতো আদা খেলে, আদা কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেম দূর। আদাটা যদি এমনি খেতে সমস্যা হয় তাহলে কিন্তু একটু মধু অ্যাড করে খেতে পারেন, তাহলে খারাপ লাগবে না। তো আমি এটা খাওয়ার পর পরে কুসুম গরম পানিটা খেয়ে ফেলি, দেন কিছুক্ষণ পর এই চিয়া সিডটা খাই, তারপর এক ঘন্টা পর আমি নাস্তা করি। তো এখানে আমি দুটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে দুটা ডিম খাবো, কারণ সারাদিন যেহেতু আমাকে ঘর গুছাতে হবে, ঘর সব ক্লিন করতে হবে, সো এনার্জি থাকাটা খুবই জরুরি। তাই আমি মনে করি যে দুটা ডিম খেলে ইনশাআল্লাহ মানে শরীরে অনেক এনার্জি পাবো। আর আমি সবচেয়ে মনে করি যে সকালের হেলদি নাস্তা হচ্ছে ডিম। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আর আমাদের শরীরে কিন্তু প্রোটিনের চাহিদা অনেক বেশি দরকার হয়। তো এই তো সিদ্ধ দিচ্ছি, এটা হয়ে গেলে দেন আমি সকালের নাস্তাটা আমার প্লেটে সাজাবো।
তো আলহামদুলিল্লাহ আমার ডিমটা পুরোপুরি বয়েল হয়ে গেছে। আমি এখন ডিমটা নামিয়ে ফেলবো। এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার খাবারের প্লেটটা সাজিয়ে ফেলেছি সুন্দর করে। তো খাবারের প্লেট যত কালারফুল হবে তত বেশি পুষ্টিগুণ আপনার শরীরের চাহিদা পূরণ হবে, তত বেশি ভিটামিনের চাহিদা পূরণ হবে, তত বেশি সুস্থ থাকবেন। তো আমি সবসময় আমার ভালো খাবারের প্রতি কনসেন্ট্রেটটা বেশি রাখি, কারণ আমি মনে করি যে আপনি যত স্বাস্থ্যকর খাবার খাবেন, আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনি মানসিকভাবেও ভালো থাকবেন। আর আপনি সুস্থ থাকলে তখন সব কিছু মেনটেন করতে পারবেন। তারপর এই তো আমি আবার গরম পানি বসিয়ে দিয়েছি। আমি ব্ল্যাক কফিটা খাবো, কারণ ব্ল্যাক কফি ছাড়া আমার একদম চলে না। সকালবেলা আমার ব্ল্যাক কফি লাগবেই। তো আমি একটু লেবু রস অ্যাড করে ব্ল্যাক কফিটা খাই, আমার কাছে খুব ভালো লাগে। এই ব্ল্যাক কফি খেয়ে আমি সারাদিন খুবই এনার্জেটিক থাকি আলহামদুলিল্লাহ। তো এখানে কি কি নিয়েছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি টমেটো নিয়েছি, কালারফুল দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর আমি দুইটা ডিম নিয়েছি সিদ্ধ করে। তারপর এখানে কিছু সিডস আছে, কিশমিশ, বাদাম, তারপর তিল, তিসি, পামকিন সিড, তারপর সূর্যমুখী সিড, এগুলো নিয়েছি। আর এখানে তো চিয়া সিড দেখতেই পাচ্ছেন, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা কলা নিয়েছি। আমি মনে করি এরকম যদি একটা এনার্জেটিক হেলদি নাস্তা আমরা প্রতিদিন করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে কোনো রকম দুর্বলতা থাকবে না এবং আমরা খুব বেশি ভালো হেলদি এবং এনার্জেটিক থাকবো ইনশাল্লাহ সারাদিন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম একটা হেলদি মিল নেওয়ার জন্য। তো আমার গরম পানিটা হয়ে গেছে, এখন আমি এই এক মগ ব্ল্যাক কফি নিব, কফিটা গুলে নিব। গরম পানির মধ্যে আমি এক চামচ কফি দিয়ে দিলাম, এটাই এনাফ। তারপর কফিটাকে গুলে নিচ্ছি। আপনারা প্রতিদিন সকালবেলা যারা ওয়েট লস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ব্ল্যাক কফিটা খেতে পারেন। ব্ল্যাক কফি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, আমাদের খুব এনার্জেটিক রাখে। সারাদিন আমরা কিন্তু এই ব্ল্যাক কফিটা খেয়ে খুব কাজ করতে পারবো। আর অনেক সময় দেখা যায় না যে একটা অলসতা ভাব আসে, ঘুম ঘুম ভাব আসে, তো এই ব্ল্যাক কফিটা খাওয়ার পরে সেই অলসতা এবং ঘুম ঘুম ভাবটা একদমই থাকবে না আর ইনশাল্লাহ। তো আমি প্রতিদিনের মতো এরকম করেই ব্ল্যাক কফি খাই, একবার সকালবেলা খাই, আরেকবার দুপুরবেলা খাই। এতে করে আমি খুবই এনার্জেটিক থাকি আলহামদুলিল্লাহ। তো চিয়া সিডের উপকারিতা জানলে আশ্চর্য হয়ে যাবেন যে এই চিয়া সিডে কী পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে, তারপর এটার মধ্যে ক্যালসিয়াম আছে। আসলে চিয়া সিড হচ্ছে সুপার ফুড ডিমের পরে। আমি সবসময় চিয়া সিডটা খাই সকালবেলা, এরকম যদি খালি পেটে কুসুম গরম পানি এবং লেবু অ্যাড করে যদি চিয়া সিড পানিটা খেতে পারেন তাহলে শরীরের এক্সট্রা চর্বি কখনো জমবে না। যারা ওয়েট লস করতে চাচ্ছেন তাদের জন্য খুব উপকার, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। তারপর আমাদের শরীরে অনেক সময় দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতির কারণে আমাদের শরীরের জেল কমে যায়, দেখা যায় হাঁটু, তারপর হাতের গিয়ে কনিতে অনেক সময় ক্যালসিয়াম জেলের মানে ঘাটতি হয়। তো এই চিয়া সিডটা যদি খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ শরীরে কোনো রকমের এ ধরনের সমস্যা থাকবে না। তো আমি অনেক দিন ধরে চিয়া সিডটা খেচ্ছি খাচ্ছি, আমি চিয়া সিডের অনেক উপকারিতা পেয়েছি, তাই এজন্য আমি কন্টিনিউ চিয়া সিডটা খাই। ডাক্তার জাহাঙ্গীর কবিরও সবসময় সাজেস্ট করেছেন যে চিয়া সিডটা খাওয়ার জন্য। এটাতে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়, আমাদের হজম ভালো হয়, শরীর ডিটক্স করে, আরও অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে, আসলে বলে বোঝানো যাবে না। তাই আপনারা প্রতিদিন সবসময় চেষ্টা করবেন এরকম এক গ্লাস চিয়া সিড পানি খেতে লেবু রস দিয়ে, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আর টমেটো যেহেতু এটা একটা সালাদের পর্যায়ে পড়ে, এটার মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। কিশমিশ, আমি কিন্তু কিশমিশটা বাদামের সাথে এইভাবে খাই, এটাই কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। কাঁচা বাদাম, আপনারা যে কোনো বাদাম অ্যাড করতে পারেন, দেখা যায় যে কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। কলাতে প্রচুর পরিমাণে এনার্জেটিক রয়েছে, এটা খেলে আমাদের শরীরের অনেক ভিটামিনের ঘাটতি পূরণ হয় এবং শরীর খুব এনার্জেটিক থাকে। আর এক মগ কফি, এই কফি তো আমাকে একদম প্রাণবন্ধন করে রাখে সারাদিন, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ পুরোপুরি আমার নাস্তাটা রেডি। তো আপনাদেরকে সবাইকে বলবো যে সকালবেলা প্রতিদিন এরকম একটা হেলদি নাস্তা খাবেন। যদিও আমি এখন এটা খাবো না, জাস্ট আমি দেখাচ্ছি, কারণ সকালবেলা আমার ক্ষুধা লাগে না। আমি যখন চিয়া সিড পানিটা আর ব্ল্যাক কফিটা খাই আমার ক্ষুধাটা চলে যায়। দেন আমি নয়টা সাড়ে নয়টার দিকে আমি নাস্তাটা করি। এটাকে এখন ঢেকে রাখবো। তো প্রতিদিন অবশ্যই বারো গ্লাস পানি খাবেন সুস্থ থাকার জন্য, আর কমপক্ষে নয় হাজার স্টেপ হাঁটবেন এবং যোগা করবেন। সকালে এক ঘন্টা হাঁটতে যেতে পারলে তো আরও বেশি ভালো। এক ঘন্টা দেড় ঘন্টার মতো হাঁটলে আপনার নয় হাজার স্টেপ হয়ে যায়। দেন বাসায় কিছু ব্যায়াম করবেন, যেরকম স্কোয়াট করতে পারেন, পুশ আপ করতে পারেন, তারপর আরও কিছু যোগা আছে সেগুলো করতে পারেন। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। জিম করতে পারলে তো আরও ভালো। যারা জিম করতে পারে না তারা বাসায় ওয়ার্কআউটটা কমপ্লিট করবেন। আর অবশ্যই এরকম হেলদি খাবার খাবেন। খাবারটা সবসময় আমি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি, কারণ আমার এভাবে পরিপাটি হয়ে খাবার গুছিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে, আমার খাবারের প্লেটটা সাজিয়ে খেতে। তো সুস্থ থাকার জন্য কিন্তু আমাদের কয়েকটা কাজ করলে আমরা আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ থাকতে পারবো। সেগুলো হচ্ছে আমাদের তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং রাতে তাড়াতাড়ি ঘুম ঘুমাতে হবে, কারণ রাতে যদি আপনি জেগে থাকেন তাহলে কিন্তু শরীর অসুস্থ করবে।
তাই সবসময় চেষ্টা করবেন দশটা থেকে এগারোটার মধ্যে রাতে ঘুমিয়ে যেতে এবং ফজর উঠতে উঠতে ফজরের নামাজটা আদায় করার পর কিছু কিছুক্ষণ প্রকৃতির মাঝে যে একটু শ্বাসের ব্যায়াম করবেন, দেন ঘন্টাখানেক হাঁটতে পারেন, নাহলে বাসায় কিছু যোগা করতে পারেন, ব্যায়াম করতে পারেন। আর অবশ্যই নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখবেন। শুয়ে বসে থাকলে কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়। আমরা যখন নিজেকে অ্যাক্টিভ রাখি, কাজের মধ্যে রাখি, তখন কিন্তু আমরা ভালো থাকি। এবং মানসিক সুস্থতার জন্য অবশ্যই মোবাইল ইন্টারনেটের থেকে কিছুটা দূরে থাকবেন, পরিবারের মানুষকে সময় দিবেন এবং যখন ইচ্ছা একটু কোরআন তেলাওয়াত করলেন কিংবা একটু বিনোদনের জন্য একটু একা সময় কাটালেন এক মগ কফি নিয়ে। তো আমি সবসময় এরকমটাই করি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফেজ।